এক ভিন অসৎ নারী আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট হয় একটা মেয়ে যদি নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা চরিত্র মারাত্মক। তো পুরান বাদ রাইতের বাদ সকালে বিজাইয়া ফানি দুইয়া খাউন যায় বিরিয়ানি কোনো না বিরানি যেমন পৌঁছে দুর্গন্ধ এলাকার থেকে এটা সরাইতে হয় বিরানির পোটলা কোনো মেয়ে কোনো নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খোদার কসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ এলাকা শেষ পঁইচা গল্লা এটা দুর্গন্ধে পুরো সমাজ নষ্ট করে দেয় কিসের কিশোরব হিন্দি সিনেমার নায়ক হিন্দি সিনেমার নর্ত ক্রিকেট ফুটবলের খেলোয়াড় সিনেমার নায়ক নায়িকা তুমি তার ভক্ত হলে হবে কি ভাইয়া প্রতিদিন প্রতিনিয়ত তাদের চরিত্রের কুৎসিত ঘটনা নিয়মিত পেপারে পত্রিকা আসতেছে আজকে এটা আত্মহর্তা করে কালকা আইডা গুমের বুরিয়ে টুনি খাইয়া উতলা হ্যাঁ আর এই যে কয় দিন আগে আইলো একটা নায়িকা গুমের বুরিয়ে টুনি খাইয়া মরে যেতে লাগছে এরপরে পত্রিকা এখন ধারাবাহিক আসতেছে কতশো পুরুষের লগে ওনার সম্পর্ক নাউযুবিল নাউযুবিল আহ আহরে বোন অথচ সেই নারীর ফাঁদে রূপের কারণে কত যুবকের জীবন শেষ কত যুবকের জীবন এক ভিন অসৎ নারী আজকে আমি আমার মসজিদে বলছি এক নারী যখন নষ্ট হয় একটা মেয়ে যদি নষ্ট হয়ে যায় চরিত্রহীন হয় তাইলে এটা বিরানি পোষলে যেমন দুর্গন্ধ মারাত্মক বাত্তব পুরান বাদ রাতের বাদ সকালে বিজাইয়া ফানি দুইয়া খাওন যায় দি বিরানি কোন খaun জানা বিরানি যেমন পৌঁছে দুর্গন্ধ এলাকা থেকে এটা সরাইতে হয় বিরানির কটলা কোনো মেয়ে কোন নারী এটা যদি নষ্ট হয় চরিত্রহীন হয় খোদার কসম একটা এলাকা একটা সমাজের শত শত যুবক শেষ সমাজ শেষ এলাকা শেষ পয়চা গল্লা এটা দুর্গন্ধে পুরো সমাজ নষ্ট করে দেয় ঠিক করার বিষয় জরুরি এটা জরুরি এক হায়া নারী সঙ্গত নারী যখন নষ্ট হয় নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন চরিত্রহীন হয় তখন সব শেষ সব শেষ সব কোরআনুল কারীমের মধ্যে আছে ইবলিসের চক্রান্ত দুর্বল নারীর চক্রান্ত ইবলিসের সরযন্ত্রের চেয়ে কুটি গুণ বেশি শক্তিশালী ভয়ঙ্কর নারীর চক্রান্ত আর ঠিক না করলেও ঠিক মেয়েটা কোরআন শরীফের আয়া হ্যাঁ হ্যাঁ এটা কোরআনের আয়া না আজিম কোন বেড়ি যখন সিদ্ধান্ত নেয় তুই বেড়া কেমনে তোর বাফের লগে মাল লগে বাইবের আদর লইয়াস থাকবি আমি দেখুম এই শেষ কথা বোঝেন নাই আপনি কোন মেয়ে মহিলা যখন সিদ্ধান্ত নেয় আমি আমি তেজ তুই আমি আমি দেহাই চাই তুই কেমনে তোর মা বাপ যে কোনো মূল্যে শেষ পুরা ফ্যামিলি তসমিস নারী যখন হিংসুটে হয় নারী যখন ঝগড়াটে হয় নারী যখন নিকৃষ্ট হয় চরিত্রহীন হয় বিশ্বাস করেন এটা পুরা সমাজ নষ্ট করেন পুরা ঘর শেষ করেন কত মানুষের সংসার কত মানুষের জীবন আহা জীবনের সাজানো সব কিছু এলোমেলো করে দিস একটা অসৎ নারী ছাব্বিশ বছর বিদেশ করছে ১৬ বছর বিদেশ করছে আঠারো বছর বিদেশ করছে বেচারা রক্ত পানি করে ঘাম ছড়াইছে তার কলজাটা জাগাত নাই বুকটা মাটিত লাগিয়া গেছে টাকাগুলো মিলাইতে গিয়া প্রখর রৌদ্রের মধ্যে বিদেশের জমিনে কষ্ট করে টাকা কামাই করছে কিন্তু অসৎ নারী যদি হয়ে বিবি তাইলে আইসা দেখবে আঠারো বছর পরে কিচ্ছু নেই বিশ বছর পরে কিচ্ছু এজন্য এটা বড় গুরুত্বপূর্ণ ছেলেদেরকে বলি বাপ এটা মনে রাইক তুমি কোনো মোবাইলের লগে সংসার না শেষ পর্যন্ত ফেসবুক তোমার স্ত্রী না বন্ধু মনে রাইক এই দোস্তের কথা আমি খোলামেলা বললাম ছেলেদেরকে যারা অবিবাহিত বাফ ফেইসবুকের নর্তকি তোমার স্ত্রী হবে না ইউটিউবের নর্তকি না শেষ পর্যন্ত সংসার করবা যার সাথে সে যদি চরিত্রবান নারী না হয় খোদার কসম তোমার জিন্দিগিটা জাহান নামে টুকরা হয়ে যাবে যার স্ত্রী অসৎ যার বউ পরে বইস অসৎ মনে রাইক তুমি শেষ তোমার আর জীবনে কোনোদিন আর মাটির থেকে উত্তেত্তা না আর নিচের থেকে উঠতে না আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝার তো ফিকা না অনেক ছেলে বুঝতেছে না এটা রঙের গুড্ডি উড়াইতে আছে বুঝেন না কথা বিবাহ বহির্ভূত প্রেম বিবাহের আগের প্রেম জি এটা নিয়ম যে বিবাহের আগে কেউ প্রেম করিলে। মেয়েও ছেলের কোনো দোষ ধরে না ছেলেও মেয়ের কোনো দোষ ধরে না কারণ তো তো প্রেম এটা অবৈধ এই জন্য হ্যাঁ কেমন আছো এ এ কুয়া বুঝেন না এরপরে বিবাহ শুরু ছয় মাসের মাথা জুতা দিয়া ফেড়ে জুতা দিয়া ফেড়ে ফাসাত লাঠি দেয় এরপর একটা দুইটা ঘটনা না আমি যুবকদেরকে নিয়ে শুনি প্রতিনিয়ত তাদের হালাত শুনি বন্ধু না কষ্ট পাইবা কষ্ট পাইবা আমি বললাম কষ্ট পাইবা কষ্ট পাইব পবিত্র নারী আল্লাহর কাছে চাও কোরআনে আছে আল্লাহর কাছে দোয়া করতে বলছে আল্লাহ মোমেন দোয়া করো রব্বা না হাবলানা মিন আজওয়াজিনা। অধুর ইয়া তিনা কর রাইতা দোয়া করতে কইছে রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানিরা এটা যেরম মা বাবার জন্য দোয়া ইস্ত্রি এবং ন্যাক সন্তানের জন্য খুদার কসম আল্লাহ দোয়া শিখাইছে যে আল্লাহ আপনি আমাকে স্ত্রী এবং সন্তান এমন দান করেন যাদেরকে দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে চোখ ঠান্ডা হবে অর্থাৎ কোন স্বামী যখন দেখে স্ত্রী শুধুই তার জন্য তখনই তার চোখ ঠান্ডা কিন্তু স্বামী যদি সারাক্ষণ ভাবে আমার বেড়ি অন্য ল কথা কয় তার তার মধ্যে তখন আর আর শান্তি শান্তি কথা বলেন না কেন এই যেই কোন চেয়ারম্যান রে আপনি জি গাইন যেই কোন চেয়ারম্যান যেই কোন ইউনিয়নের চেয়ারম্যান রে জি গাইন যে আপনারা সপ্তাহ মাসে বছরের মধ্যে মেল মিটিং সবচেয়ে বেশি কি এর করেন ঠিক কিনা বলেন না কেন আপনি জিগান আমি তো জিগাইছি আমি ব্যক্তিগতভাবে কয়েকজন চেয়ারম্যানকে জিগাই কখন সারা দিন এ বেড ইট এই ফিডে আর এই স্বামী স্ত্রীর সারা সারি অথবা এই অসৎ কথাবার্তা এগুলো চরিত্রহীন জিনা ব্যবিচার পরকিয়া অবৈধ সম্পর্ক কথা বুঝছেন কি না এই লই এই বিষয় আহ কষ্টের জীবন এটা মুসিবতের জীবন ছেলেরা ফিরে আসো আল্লাহর দিকে চরিত্রটা ভালো করো ইনশাআল্লাহ একজন হালাল পবিত্র স্ত্রী তোমার তোমার জীবনে মিলবে জিন দুনিয়াটা আল্লাহর কসম জান্নাতের টুকরা হয়ে জান্ন সুখে তো দরকার সুখ পবিত্র স্ত্রীর মধ্যে আনন্দ দরকার আনন্দ হালাল স্ত্রীর মধ্যে খোদার কসম আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন